আজকে তোমাদেরকে নিয়ে যাব ডাচদের রাজধানী অ্যামস্টারডামে। কিভাবে লন্ডন থেকে অ্যামস্টারডামে যেতে হবে তার পুরো ডিটেল থাকবে আজকের ভ্লগে। সো চলো শুরু করা যাক।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Shirin Akter Priyanka. কেমন আছো তোমরা সবাই? আবারও নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে welcome করছি। সো আজকে তোমাদেরকে নিয়ে যাব হচ্ছে নেদারল্যান্ডের রাজধানী অ্যামস্টারডামে। আমরা লন্ডনে শিফট করার পর এই প্রথম আমরা ইউকের বাইরে কোথাও ঘুরতে যাচ্ছি। আমাদের এক্সাইটমেন্ট অনেক বেশি ছিল, বাট একটা সমস্যা হয়ে গিয়েছিল। সে সমস্যার কথাটা আমি ভিডিওর কোনো একটা জায়গায় তোমাদের সাথে শেয়ার করব। সো আমরা যাত্রা শুরু করে দিলাম। আমরা উবারে করে চলে আসলাম হচ্ছে স্টেশনে। স্টেশন থেকে আমরা ট্রেনে করে আসলাম এয়ারপোর্টে। আমরা সাউথ এন্ড সি এয়ারপোর্ট থেকে দৌড়াদৌড়ি করতে করতে চলে গেলাম আবার আরেকটা এয়ারপোর্টে, যেটার নাম হচ্ছে গ্যাটউইক। সো গ্যাটউইক এয়ারপোর্টে গিয়ে আমরা সব কিছু ফিক্স করে দেন আমরা এখন প্লেনের দিকে যাচ্ছি। সো আমরা গ্যাটউইক থেকে ফ্লাই করেছি, স্কিপোলের টিকিট আমরা কেটেছিলাম। সো তোমরা চাইলে ট্রেনে আর প্লেনে যে কোনোভাবেই তোমরা যেতে পারবে। আমরা ইজি জেটে ফ্লাই করেছি। তোমরা চাইলে ইজি জেটের ওয়েবসাইটে গিয়ে অথবা বুকিং ডট কমে যে কোনো জায়গা থেকে টিকিট বুক করে হলিডে প্ল্যান করতে পারো। অ্যামস্টারডামে যেতে লন্ডন থেকে বেশি সময় লাগে না, এখানে এক ঘন্টার কম সময় হয়ে যায়। খুব সম্ভবত পঁয়তাল্লিশ মিনিট বা পঞ্চাশ মিনিটের মতো আমাদের লেগেছিল।
তারপর আমরা প্লেনে ওঠার পর নিজের জায়গায় বসে পড়ি এবং কখন প্লেন ছাড়বে তার জন্য ওয়েট করতে থাকি। সো এখানে দেখতে পাচ্ছ যে এয়ারপোর্টে আমরা এখনও ওয়েট করছি। সো কিছুক্ষণ পর প্লেন ছেড়ে দিয়েছিল অ্যান্ড এখানে আমরা অনেক এক্সাইটমেন্ট নিয়ে বসে আছি। আমাদের প্লেন ফ্লাই করে হচ্ছে সাড়ে আটটার দিকে অ্যান্ড আমরা গিয়ে পৌঁছানোর কথা উইদিন ওয়ান আওয়ার। সো এখানে দেখতে পাচ্ছ যে আমাদের প্লেন ছেড়ে দিয়েছে। সো আমাদের টিকিটের প্রাইস পড়েছিল সব মিলিয়ে তিনশো পাউন্ডের মতো এবং আমাদের টিকিটের সাথে কিন্তু এক্সট্রা লাগেজ অ্যাড ছিল না। সো তোমরা যদি এক্সট্রা লাগেজ অ্যাড করতে চাও তোমাদেরকে কিন্তু সেই জন্য এক্সট্রাভাবে পেমেন্ট করতে হবে। টিকিটের সাথে তোমরা চাইলে একটা ব্যাকপ্যাক এবং একটা লাগেজ রাখতে পারবে তোমাদের সাথে। লাগেজটা হতে হবে খুবই ছোট, যাতে তোমরা এটা প্লেনের ওপরে যে জায়গাটা থাকে সিটের ওপরে, সেই জায়গাতে যাতে তোমরা ওইটাকে প্লেসমেন্ট করতে পারো। ওরকম ছোট একটা লাগেজ তোমরা ক্যারি করতে পারবে এবং একটা ব্যাকপ্যাক তোমাদের সাথে ক্যারি করতে পারবে। সো মেয়েদের জন্য যদি ব্যাকপ্যাক না ইউজ করতে চাও সেক্ষেত্রে তোমরা হচ্ছে একটা বড় হ্যান্ডব্যাগ ইউজ করতে পারো, তোমাদের ট্রাভেল এসেনশিয়ালস ওখানে রাখতে পারো এবং সাথে একটা ছোট লাগেজ নিতে পারো। সো লাগেজ নিয়ে তোমরা চাইলে হচ্ছে এক্স্যাক্ট যে সাইজের লাগেজটা তোমরা এয়ার টিকিটের সাথে পাবা সেটা কিন্তু চাইলে তোমরা অনলাইন থেকে বা হচ্ছে কোনো একটা স্টোর থেকে কিনে নিতে পারবা। ওই সাইজের লাগেজ সব জায়গায় পাওয়া যায়। সো এনিওয়ে এখানে দেখতে পাচ্ছ যে আমরা ফ্লাই করছি এখন।
এবং একদম দূর থেকে সব কিছু তো খুবই সুন্দর লাগছিল। তো বলতে বলতেই, যেহেতু অনেক ছোট একটা ফ্লাইট, আমরা বলতে বলতেই চলে আসলাম। দেখতে পাচ্ছ এখন আমরা আমাদের সব কিছু নিয়ে বের হয়ে যাচ্ছি এবং সবাই আমরা একসাথে বের হয়ে যাচ্ছি। এবং তখন বৃষ্টি হচ্ছিল, ওই সময়কার ওয়েদারটা ভালো ছিল না। তখন লন্ডনে প্রচণ্ড ঠান্ডা ছিল আর স্কিপলে তো বৃষ্টি হচ্ছে। এবং আমরা যখন ওয়েদার চেক করলাম, ওয়েদারে দেখেছি যে প্রচণ্ড বৃষ্টি এবং ঠান্ডা, ওয়েদার ভালো ছিল না। সো আমাদের আমাদের ট্যুরটা ছিল হচ্ছে টু ডেজ অ্যান্ড টু নাইটসের। সো প্রতিদিনই বৃষ্টি এবং মানে কোনো এক মিনিটের জন্য বৃষ্টি থামাথামি নাই। সো এনিওয়ে আমরা চলে আসলাম হচ্ছে স্কিপলের এয়ারপোর্ট থেকে বের হয়ে আমরা আমাদের একটা টিকিট কেটে নিলাম, যেটা দিয়ে আমরা যাব হচ্ছে অ্যামস্টারডাম সেন্ট্রালে। আমরা যে হোটেলটা বুক করেছিলাম সেই হোটেলটা হচ্ছে অ্যামস্টারডাম সেন্ট্রালে একেবারে। সো আমরা মেট্রো টিকিট কেটে নিয়েছি যাতে আমরা চলে যেতে পারি সরাসরি হোটেলে। এখানে আমরা একটু ওয়েট করছি, বের হয়ে একটু আশপাশটা দেখছিলাম যে মাত্র আসলাম অ্যামস্টারডাম এয়ারপোর্টে। সো আশেপাশে একটু ঘুরে দেখছিলাম এবং প্রচণ্ড ঠান্ডা ছিল, খিদাও লেগে গিয়েছিল। সো ভিতরে গিয়ে এই চিজ রোলটা খেয়েছিলাম। এই চিজ রোলটার আমি পুরা প্রেমে পড়ে গেছি। এটা এত টেস্টি, এত টেস্টি এই চিজ রোলটা। আমরা যে মেট্রোর টিকিট কাটলাম সেই টিকিটে আমাদের টাইমটা ছিল হচ্ছে খুব সম্ভবত এক ঘন্টা পরে ট্রেন আসবে এরকম কিছু একটা ছিল। সো সেজন্য আমরা ভাবলাম যে একটু খাওয়া দাওয়া করে নিয়ে, আমাদের ক্ষুধাও লেগে গেছিলো। সো আমরা হালাল আর কোনো কিছু না পেয়ে আমরা এটা খেয়ে নিলাম। তো তোমরা চাইলে সরাসরি উবারে করে চলে যেতে পারো এবং চাইলে তোমরা পাবলিক ট্রান্সপোর্টও ইউজ করতে পারো। আমরা আমাদের একটা কার্ডে, আমাদের যে ডেবিট কার্ড, সে কার্ডে আমরা হচ্ছে রোমিং অন করে রেখেছিলাম যাতে আমরা কার্ডের মাধ্যমে এখানে পেমেন্ট করতে পারি। সো আমাদের আলাদা করে কোনো ক্যাশ নিয়ে যেতে হয়নি। লন্ডনের ট্রেনগুলো না এত বড় না, এটা হচ্ছে এত বড় একটা ট্রেন দেখে মনে হচ্ছিল এত বড় সাইজ। আর লন্ডনের ট্রেনগুলো একটু খুপচি খুপচির মতো, আর এই ট্রেনটা দেখলাম যে খুবই বড় সড়ো, অনেক স্পেশাস। বাট আমাদের যেরকম এলিজাবেথ লাইন লন্ডনে একটু বড় সড়ো আছে, স্পেশাস, তো এটা এই ট্রেনটাও হচ্ছে ওরকম। সো আমরা কথা বলতে বলতে চলে আসলাম অ্যামস্টারডামে। একদম রাতের অ্যামস্টারডাম দেখছি, বৃষ্টি পড়ছে হালকা হালকা। আমরা মাত্র বের হয়েছি স্টেশন থেকে, কত সুন্দর দেখা যাচ্ছে দেখো। অ্যামস্টারডাম নগরীতে কিন্তু প্রত্যেকটা অলিতে গলিতে ক্যানাল, এই ক্যানালগুলো দিয়ে ওরা হচ্ছে ওদের যাতায়াত ব্যবস্থা অনেক প্রসিদ্ধ করেছে এবং ব্যবসা বাণিজ্য সবকিছু। সো একেবারে নেমেই এরকম সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছি, এত সুন্দর একটা স্থাপনা দেখতে পাচ্ছি। আমরা যেই জায়গাটায় হোটেল নিয়েছিলাম সেই হোটেলটা হচ্ছে একেবারে সেন্ট্রালে এবং আমরা ট্রেন থেকে নামার পরে আমাদের আর কোনো ট্রান্সপোর্ট নিতে হয়নি। আমরা চার পাঁচ মিনিট হেঁটে সরাসরি হোটেলে চলে এসেছি এবং হোটেলটা আমরা বুকিং ডট কম থেকে বুক করে রেখেছিলাম।
অ্যান্ড এই হোটেলটা ছিল হচ্ছে একটা ডাবল রুম, যদিও রুমটা আমাদের জন্য একটু ছোট ছিল, বাট স্টিল রুমটা একেবারে সাজানো গোছানো ছিল। ঢুকতেই সোজা আসলে একটা টেবিলের সাথে একটা চেয়ার দেয়া ছিল। এখানে কাপড় হ্যাং করার জন্য কিছু হ্যাঙ্গার দেয়া ছিল। এখানে একটা বেড ছিল অ্যান্ড তোমরা দেখতে পাচ্ছ সাইডে একটা করিডোর। করিডোরের বাম পাশে ছিল হচ্ছে একটা আয়না এবং অপোজিটে ছিল আমাদের টয়লেট। টয়লেট আমাদের রুমের সাথে অ্যাটাচ ছিল। সো এখানে কিন্তু সব জায়গায় অ্যাটাচ টয়লেট থাকে না। সবচেয়ে সুন্দর জিনিসটা হচ্ছে আমাদের রুমের সাথে একটা জানালা ছিল বা দরজা বলতে পারো, যেটা দিয়ে একেবারে সব দেখা যায় বাহিরের। সো এটা একেবারে ক্যানালের সামনে, আমরা যেখান থেকে বোট রাইড হয় অ্যান্ড এভরিথিং। সো সরাসরি অপোজিটে আমাদের এই, এই হোটেলটা। এত সুন্দর একটা লোকেশন ছিল হোটেলটার। সো আমরা যেটা করেছি যে খুব ভালো করে বেছে শুনে হোটেলটা তোমাদেরকে বুক করতে হবে। সো হোটেলটা বুক করার সময় তোমাদেরকে ডিটেলটা একটু ভালো করে চেক করতে হবে, যাতে সেখানে কিন্তু সবসময় তোমরা ডিটেলে দেখতে পারবে যে তোমাদের হোটেলের রুমের সাথে কি কি আছে। এখানে মোস্ট অফ the tourist এসে হচ্ছে আলাদা বেডিং এর যে ব্যবস্থাগুলো থাকে, লাইক অনেকগুলো বেড একসাথে থাকে হোস্টেলের মতো, ওরকম ওই রুমগুলোতে ওঠে। সো যদি তুমি চাও খরচ কমাতে চাও তাহলে তোমরা ওইরকম রুমে উঠতে পারো। আর তোমরা যদি মনে করো যে না তোমাদের প্রাইভেসি দরকার, সেক্ষেত্রে তোমরা হচ্ছে এরকম রুম বুক করতে পারো। সো তোমরা হচ্ছে ডিটেইলে গিয়ে যেখানে ডিটেলসটা লেখা থাকে ওখানে একটু চেক করলে তোমরা পুরোপুরি বুঝতে পারবে। অ্যান্ড এই হচ্ছে আমাদের হোটেল রুমের আয়না, আয়নাটা। আমাদের এই রুমের জন্য পার নাইট পে করতে হয়েছে সেভেন্টি পাউন্ডের মতো। অ্যান্ড আমাদের হোটেলের যে, যে এরিয়ায় আমাদের হোটেলটা, তুমি যদি ওইভাবে চিন্তা করো তোমরা, তাহলে মনে হবে যে seventy pound is very less, because একেবারে তোমাদেরকে কোনো রকম হাঁটাহাঁটি করতে হবে না, কিছুই না, জাস্ট হোটেল থেকে বের হলেই হচ্ছে central. It's really really nice একটা প্লেসে আমরা হোটেলটা পেয়েছি। We were blessed. And বলছিলাম যে খুব বৃষ্টি হচ্ছিল, তো রেডি হয়ে বের হয়ে গিয়েছি। আমাদের সাথে ছিল রেইনকোট, এবং এই রেইনকোট যদি না নিয়ে আসতাম, আমরা যেহেতু ওয়েদার চেক করে এসেছিলাম, সো আমরা রেইনকোট নিয়ে এসেছিলাম। সো রেইনকোট পরে আমরা বের হয়ে গেলাম। এখানে আমরা এখন যে জায়গাটা আছি এটার নাম হচ্ছে ড্যাম স্কোয়ার। এটাই হচ্ছে
এই যে সাদা স্তম্ভটা দেখা যাচ্ছে, এটাই হচ্ছে ড্যাম স্কোয়ার। সো আশেপাশে সবকিছু বন্ধ হয়ে গেছে, এখানে কোনো শপ খোলা নেই, বাট সামনে খাবারের দোকানগুলো খোলা ছিল। সো অ্যামস্টারডামে গিয়ে আমার কাছে যে জিনিসটা খুবই ভালো লেগেছে সেটা হচ্ছে যে ওরা অনেক রাত পর্যন্ত ওদের ওখানে রেস্টুরেন্টস অ্যান্ড এভরিথিং খোলা থাকে, বাট যেগুলো হচ্ছে শপ লাইক ড্রেসের শপ অ্যান্ড এভরিথিং ওগুলোও কিন্তু খোলা থাকে না অত রাত পর্যন্ত। বাট যেগুলো খাবার দোকান বা একটা টুরিস্টের যেগুলো দরকার খাবার দোকান বা নর্মাল যে শপগুলো সেগুলো কিন্তু খোলা থাকে। সো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, কিছু একটা খাবো সেজন্য। সো দেখতেই পাচ্ছ এবং কি পরিমাণ বৃষ্টি হয়েছে, একেবারে পুরা সব কিছু ভেজা। আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলতে চাই যে তোমরা যদি কোথাও ট্যুরে যেতে চাও সেক্ষেত্রে অবশ্যই তোমরা ওয়েদারটা তোমাদের ফোকাসে রাখতে হবে। ওয়েদারটা দেখে তারপরে গেলে তোমাদের প্রয়োজনীয় জিনিসগুলো তোমরা নিয়ে যেতে পারবে। অ্যান্ড এখন আসো তোমাদেরকে বলি কি হয়েছিল এই ট্যুরটাতে আসার আগে, ঠিক আছে? সো আমরা যখন বের হয়েছি বাসা থেকে, বাসা থেকে বের হওয়ার পরে আমাদের টিকিট ছিল হচ্ছে পাঁচটা পঁয়তাল্লিশে। সো পাঁচটা পঁয়তাল্লিশে আমাদের ফ্লাইটের টিকিট ছিল এবং আমরা বাসা থেকে বের হয়েছি দুইটার দিকে। তারপর আমরা বাসা থেকে বের হয়ে আমরা ভেবেছি আমরা বাসে করে স্টেশনে চলে যাব। স্টেশন থেকে ট্রেনে করে আমরা একটা স্টেশনে নেমে ওই স্টেশন থেকে আরেকটা ট্রেনে করে আমরা সরাসরি এয়ারপোর্ট চলে যাব। সো প্রবলেমটা হয়েছিল, আমরা বাসা থেকে যখন বের হয়েছি তখন দেখেছি যে আমাদের বাসার সামনে যে বাস স্টপটা বন্ধ, সেই বাস স্টপে কাজ চলছে। ওকে, দেন আমরা চলে গেলাম হচ্ছে নেক্সট বাস স্টপে। হেঁটে হেঁটে আমরা নেক্সট বাস স্টপে গেলাম। সেখানে বাস আসতে অনেক টাইম লাগছে কারণ রাস্তা কিন্তু অর্ধেক বন্ধ। ওকে, দেন আমরা ওই বাসের জন্য ওয়েট করতে করতে ওই বাস আসলো, ওই বাসে করে আমরা চলে গেলাম সরাসরি স্টেশনে। সো স্টেশনে গিয়ে দেখলাম যে স্টেশন বন্ধ। স্টেশন কেন বন্ধ? দেখলাম যে ওখানে হচ্ছে কাজ হচ্ছে, কোনো একটা প্রবলেম হয়েছিল কোনো একটা স্টপে, সেখানে সেজন্য পুরো স্টেশন বন্ধ করে দিয়ে রাখছে। তো যখন দেখলাম যে স্টেশন বন্ধ তখন থেকে চিন্তা করলাম যে ওকে ফাইন, আমরা এখন একটা উবার কল করব, যেহেতু অনেক টাইম এখানে নষ্ট হয়ে গেছে। সো আমরা এখন একটা উবার কল করার জন্য ওয়েট করতেছিলাম। উবার কল করে আমরা ওয়েট করতে করতে উবার তো আসে না। So half an hour wait করার পর আমরা উবার পাইছি। দেন ওই উবার ধরে চলে গেলাম স্ট্র্যাটফোর্ড। স্ট্র্যাটফোর্ড থেকে একটা ট্রেনে করে আবার গেলাম হচ্ছে সাউথ এন্ড সি। গিয়ে দেখি আমাদের আমাদেরকে ফ্লাইটে নেবে না, আমাদের হচ্ছে টাইম আরও পঁচিশ মিনিট বাকি ছিল, বাট আমাদের চেক ইন হয় নাই অ্যান্ড এভরিথিং। সো কোনোভাবেই আমরা ওই প্লেনে উঠতে পারলাম না। পরে ওখান থেকে আমরা হচ্ছে ডিসিশন নিলাম, যেহেতু বাসা থেকে বের হয়েছি অ্যামস্টারডাম যাব উদ্দেশ্যে। তারপর আমরা ওখান থেকে আবার চলে গেলাম গ্যাটউইকে, সাড়ে আটটার টিকিট কেটে। ওই টিকিট কিন্তু ক্যান্সেল। আমাদের দুই দুইবার টিকিট কাটতে হয়েছে। সব মিলিয়ে আমাদের টিকিটের প্রাইস সাতশো পাউন্ডের উপরে খরচ হয়েছে সব মিলিয়ে। সো আমি বলবো আমাদের মতো ভুল কেউ করবা না। আমাদের যেটা ভুল ছিল, আমরা হচ্ছে চেক করি নাই ট্রেন চলতেছে কিনা। এই লন্ডনে কখন কি হয় এটা আসলে বলা যায় না। সো সবসময় চেক করে তারপর বের হতে হবে যে আসলে ট্রেন চলতেছে কিনা। এনিওয়ে, সো খাবার নিয়ে নিলাম। এখানে ছিল হচ্ছে ডোনার অ্যান্ড চিপস, আর আরেকটা পিৎজা শপ থেকে আমরা পিৎজা নিয়েছিলাম। এই পিৎজাটা অনেক টেস্টি ছিল। সো এখানে কিন্তু আশেপাশে খুঁজলে হালাল সব পাওয়া যায় এবং খুঁজতেও হবে না, এগুলো খুব মানে হাঁটলেই চোখে পড়বে আর কি, এরকম হালাল শপ আছে। অ্যান্ড এখানে হচ্ছে আমরা এসেছি এখন, আমাদের তো ডিনার শেষ, আমরা এখন একটা ডেজার্ট খাবো। আমরা নিয়েছিলাম হচ্ছে পিস্তাচিও ক্রিম ডোনাট, এটা আমরা নিয়েছিলাম। খাবারের প্রাইস যদি বলি, খাবারের প্রাইস খুব একটা কম না, একদমই লন্ডনের মতো খাবারের প্রাইস। লাইক ডোনারের প্রাইস ছিল হচ্ছে টেন পাউন্ড, অ্যান্ড then এই ডোনাটের প্রাইস ছিল হচ্ছে eight pound. So it's almost same, like not almost same, it's same. আমি এটাই বলতেছিলাম যে ওরা এটার সাথে সার্ভ করার সময় একটা ওয়ান টাইম প্লেট বা কিছু দেয় না, একেবারে টিস্যুর উপরে দিয়ে দিছে। সো এনিওয়ে, এটা অনেক ক্রিমি ছিল। সো খাওয়া দাওয়া শেষ করে তারপর আমরা আবার একটু হাঁটাহাঁটি করে সরাসরি হোটেলে চলে গিয়েছিলাম। তো যারা তোমরা অ্যামস্টারডাম ঘুরতে যেতে চাচ্ছ তারা আশা করি এই ভিডিওটাতে তোমাদের জন্য হেল্পফুল হবে। সো আজকের ভ্লগটা এই পর্যন্তই। নেক্সট ভ্লগে তোমাদের সাথে আবার দেখা হয়ে যাবে। আজকের ভ্লগটা দেখে তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না, এবং তোমরা যদি কমেন্ট শেয়ার করো তাহলে আমি হচ্ছে নতুন নতুন ভ্লগ বানানোর ইন্সপিরেশন পাই। অ্যান্ড যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। নেক্সট ভিডিওতে আবার দেখা যাবে, সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।